নমস্কার, আমি হৈমন্তী। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সবাইকে হৈমু হবিসে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে একটা দেখো কি সুন্দর আমার কাবের করবি ফুলগুলো ফুটেছে। এর আর একটা কালার আছে, সেটা এর থেকে আরেকটু লাল, এটা একটু পিঙ্ক আর তার মধ্যে একটু বাই কালার আছে। কিন্তু খুব একটা যত্ন আমি করতে পারছি না, গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ দেখতে পাচ্ছ। এই দেখো আমার এই রূপ গার্ডেনের গাছগুলো সব নেতিয়ে পড়েছে। আমি এখন একটু জল ফল দেবো আর কিছু বেগুন তুলে নিয়ে যাব, কারণ অনেকগুলো বেগুন হয়েছে। তো না তুললে আমার ছাদ বাগানে একটা মারাত্মক সুন্দর আমার শত্রু আছে, সেটা হলো একটা ইঁদুর। সেই ইঁদুর হলো আমার সব গাছগুলো খেয়ে নেয়, কোনো দানা ফেললেও খেয়ে নেয়, সবজি সব খেয়ে নেয়। এখনও অবধি আমি সেই জন্য কিছু একটা সেজন্য লাগাইনি, পরে লাগাবো। আর যেটা তোমাদের সাথে আমি শেয়ার করার জন্য এসেছি, অনেক দিন থেকেই বলছি তোমাদের আমার বাড়িতে কাজ হচ্ছে কাজ হচ্ছে, তো ফাইনালি কাজ কমপ্লিট হয়েছে ছাদের, আরও কিছু বাকি আছে। এখানে ওই সেই র্যাকগুলো করবো, ওগুলো দুই একদিনের মধ্যে চলে আসবে। তারপরে সুন্দর করে আমি ছাদটা সাজাবো। তোমরা কিন্তু আমাকে একটু ছাদ সাজানোর আইডিয়াটা একটু দিতে পারো, কেমন করে করে ছাদগুলোকে সাজাতে পারি আর কি। আর যেটা হয়েছে আমার, এই দেখো আমার ছাদের উপরে এই শেডটা কমপ্লিট হয়ে গেছে আজকে। এই শেডটা হলো আমার এই ছাদটা, এটা হলো আমার দোতলার ছাদ। দোতলার ছাদে এই শেডটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ছাদটা আমি অনেক কাজে লাগাতে পারবো। তো এই ছাদটাই কিছুটা ডেকোরেশন করবো বলে ভাবছি। তোমরা আমাকে একটুখানি বলো যে কেমন করে সাজালে খুব ভালো হবে। এখনও রং ফং বাকি রয়েছে, কিছুদিন পরেই রং হবে। আর এখানে বেঞ্চ হবে, বেঞ্চগুলো হওয়ার পরে আমি টবগুলো সুন্দর করে সাজিয়ে দিতে পারবো। গাছপালাগুলো লাগানো ছাড়া যাবে না, কিন্তু বেশ ভালো লাগছে আমার একটা বেশ, মানে এই ছাদটাই রোদে আমি একদম আসতেই পারতাম না। আর একটা যেটা করেছি সেটা হলো এখানে একটা তাক মতো করেছি। এখানে হলো ওই আমার একটা আমার ছোট্ট মাটির উনুন আছে, যেটা আমি ছাদ বাগা ছাদে উপরে মাটির উনুন দিয়ে পিঠে একটু রান্নাবান্না করি। সেই কারণে সেই কাঠগুলো রাখার জন্য আমি এই তাকটা করেছি। এই তাকটা করেছি আমি ওই মাটিগুলো রাখার জন্য। বেশ সুন্দর করে ওরা গুছিয়ে করে দিয়ে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই যে দেখো, এটা বেশ বেশ ভালো লাগছে। বেশ অনেক জিনিস আমি এখানে রাখতে পারবো এবং বেশ সুন্দর হয়েছে এটা। আমার এতটা সুন্দর হবে এটা আমি সত্যি ভাবিনি, এখন দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর একটা যেটা আমি করেছি, সব কিন্তু এখনও টবগুলো এলোমেলো, তোমরা ই করো। আর হলো এইখানটায় আমি একটা ঝাঁকা মতো বানিয়েছি। আমার বানানোর উদ্দেশ্য ছিল ওই যে গাছপালাগুলো, যেগুলো লাউ গাছ কুমড়ো গাছ লতিয়ে ওঠানোর জন্য ঝাঁকাটা বেঁধে দিয়েছি। কিন্তু এটা যখন গাছ হবে তখন তো অবশ্যই ঝাঁকাটা ভালোই লাগবে। তাছাড়া কিন্তু এটাও সুন্দর করে আমি ডেকোরেশন করতে পারবো, তাই না? তোমরা বলো আমাকে, কিন্তু তোমরা আইডিয়াটা দেবে কিভাবে আমি সাজাবো। আর ওপরের ছাদে আর এই রেলিংগুলো আমার আগে এখানে সে সিমেন্টের ঘট করা ছিল, তো সেই সিমেন্টের ঘটগুলো সব বাদ দিয়ে এখানে আমাকে রেলিং করে দিয়েছি আমি। চলো আমি একটু উপরে তোমাদেরকে দেখাই গিয়ে। তো স্টিলের এই রেলিংগুলো করে দেওয়া হয়েছে এবং অনেক পুরনো, আমার বাড়িটা প্রায় চল্লিশ বছরের পুরনো একটা বাড়ি। তো এই ঘটগুলো অনেক পুরনো ছিল, ফেটে ফুটে যাচ্ছিলো, রিপেয়ার করার জন্য ঘটগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না, কারণ ওই ঘটগুলো এখন আর বানানো হয় না। সেই কারণে এইখানে সব ঘট ছিল, আমার আগের ভিডিওটা তোমরা দেখতে পাবে। সেই ঘটগুলো উড়ি মানে বাদ দিয়ে আমরা এই রকম স্টিলের রেলিংগুলো বসিয়েছি, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই যে ওপরের আমার এই আর একটা ছাদ, তো এই ছাদটাকেও আমরা শেড দিয়ে দিয়েছি, এই ছাদটাতে শেড দিয়ে দিয়েছি।
এই ছাদটা শেড দিয়ে দেওয়ার ভাব হাঁপিয়ে গেছি। এই ছাদটাতে শেড দিয়ে দেওয়ার পরে বেশ সুন্দর একটা, অনেকটা বড় এই ছাদটা রয়েছে। এখানেও আমি ওই টব, মানে একটা ছাদের উপরে আর অত টব রাখবো না, কিছু কিছু রাখবো। তো শেড দেওয়ার পরে খুব সুন্দর লাগছে। এখানে ছোটোখাটো অনুষ্ঠান হোক যাই হোক সবই কিন্তু এখানে আমার হয়ে যাবে, খুব ভালো লাগছে। আর এইটা ছিল আমার ওই দোতলার ছাদটা, এখন আর এখান থেকে দোতলাটা দেখা যাবে না, আগে দেখা যেত, বেশ সুন্দর লাগতো নিচ থেকে। যাই হোক কিছু তো হচ্ছে। তো এই যে শেডে কমপ্লিট হয়ে গেছে ঢাকা। আর এই দেখো আমার পদ্ম বাগান, তো এই পদ্ম গাছগুলো আমি ওই ছাদে ট্রান্সফার করে নিয়ে যাব। একটা কুড়ি এসেছে। এই কাজের জন্য আমি কোনো কিছুরই না যত্ন আত্তি কিচ্ছু করতে পারিনি এদেরকে। এবারে আরও কাজ আছে, সব কমপ্লিট হয়ে কিছুদিনের মধ্যেই হয়ে যাবে সব কমপ্লিট। তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। আর এই ছাদটা আমরা ফাঁকাই রেখেছি, কারণ সবগুলো ঢেকে দিলে না একটু রোদ বৃষ্টি সবই তো দরকার না বলো, সেই জন্য এই ছাদটা আমরা ফাঁকা রেখেছি। আর ওই নিচের ওই দোতলার ছাদটা আর এই তিনতলার ছাদ, এই দুটোই আমরা ঢেকে দিয়েছি। চারিদিকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। একটু কিছু লাইটিং ফাইটিং করবো করে ভাবছি, তোমরা কিন্তু আমাকে একটু আইডিয়াটা দিতে পারো কেমন করে ডেকোরেশন করবো। একটুখানি অনেক সুন্দর লাইট ফাইট লাগাবো ভাবছি, দেখা যাক এখন কতটা সম্ভব হয়। তো তোমার কেমন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ওভারঅল আমার বাড়িটা এখন মোটামুটি কিন্তু ভীষণ ভালো লাগছে, এখনও অনেক কিছু করা বাকি আছে। এই যে ঝাঁকাটা হয়েছে, ঝাঁকাটাই আমার সব থেকে বেশি ভালো লাগছে দেখতে। আর এই যে আমার দোতলা, ছোটোখাটো একটা কোনো অনুষ্ঠান হলে, যেমন আমার মেয়ের একখানা জন্মদিন হয়, তো বেশ বন্ধু বান্ধব নিয়ে, বাড়ির লোক নিয়ে অনেক লোকই আমার নেমন্তন্ন থাকে, তো এখানে হয়ে যাবে। অবশ্য এত গরম পড়েছে, আমার এখানে এখন কিছু কারেন্টের কাজ করাতে হবে, কারেন্টের কাজ না করালে এখানে ফ্যান লাগাবো, কারেন্টের কাজ করাতে হবে, ফ্যান লাগাবো, তারপরে গিয়ে এগুলো হবে। আচ্ছা টাটা, বাই বাই। তোমরা কিন্তু বলো, আমাকে বলবে কেমন করে সাজালে ভালো হবে, প্লিজ একটু সবাই আইডিয়া দিও, প্লিজ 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 প্লিজ।